Good morning guys, welcome back to my channel Smriti's Lifestyle ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর এখন বাজে সাড়ে সাতটার মতন বাজে। তো বন্ধুরা এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকে সাড়ে ছটার সময় উঠেছি। তো উঠে নিয়ে একটু বাইরে কাজ করছিলাম টুকটাক। তো কখনো বাইরে বৃষ্টি হচ্ছে, আবার কখনো থেমে যাচ্ছে। তো যাই হোক, বর্ষার দিনে একটু কাজকর্ম করাটাও অসুবিধা হয়ে যায়। তবুও আমাদের ঘরের মধ্যে জলকল সবই আছে, তা সত্ত্বেও টুকটাক বাইরে কাজ থাকে, তো সেগুলোই করছিলাম। আর এখন ঘরের কাজগুলো করে নিলাম। তো ঘরটা ঝাড় দিয়ে একটু বাসনগুলো বাইরে বের করে রাখছি। আর এইদিকে দেখো, আমি রাতের বেলা প্রত্যেকটা দিনই যদি শরীর আমার সুস্থ থাকে তো প্রত্যেকটা রাতেই আমি রান্নাঘর পরিষ্কার করে তারপর ঘুমোতে যাই। তো বন্ধুরা, শাস্ত্রমতে অনেকেই বলে মা লক্ষ্মী নাকি রান্নাঘরে এসে পরিদর্শন করে রাতের বেলা। তো সেক্ষেত্রে এঁটোকাটা থাকলে মা লক্ষ্মী রুষ্ট হতে থাকে, তো অলক্ষ্মীর বাসা বাঁধে। সে কারণে বন্ধুরা আমাদের প্রত্যেক গৃহিণীদেরই উচিত আমাদের রান্নাঘরটাকে অন্তত খুব সুন্দর করে পরিষ্কার রাখা, ঘরের প্রত্যেকটা জিনিসই একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এতে করে আমাদের ঘরের মা লক্ষ্মী আনাগোনা করে আর অলক্ষ্মীও বাসা বাঁধতে পারে না। আর এভাবে যদি আমরা কিছু জিনিস মেনে চলি তাহলে আমাদের সংসারেরও উন্নত হয়। আর এইদিকে দেখো বন্ধুরা, আজকেও আমাদের গাছে কতগুলো জবা ফুল ফুটেছে। আর এখন রান্নাঘরে এসে আমি ভাত বসাচ্ছি। তো সকালের মোটামুটি আশিবাসি কাজ সমস্ত কিছু করা হয়ে গেছে, আর বাসনগুলো একটু বাদে এসে মেজে দিয়ে যাবে। আর এদিকে এখন আমি আগে ভাতটা বসিয়ে নিলাম। ছেলেও স্কুলে যাবে আর বড় ডিউটিতে বেরাবে, তো সেক্ষেত্রে আমাকে মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে রান্না করতেই হয়।
আর ছেলের জন্য দুধ গরম করব। তো দেখো একটু আগেই দুধ দিয়ে গেছে। তো আমাদের এখানে তো গরুর দুধ পাওয়া যায় না বেশি, তো সে কারণে প্যাকেট দুধই রাখি। আর এইদিকে দেখো ফ্রিজ থেকে সবজির বাস্কেটটা বের করেছি, তো দেখি কি কি আছে। কাঁচা লঙ্কা, তো এর মধ্যে আছে পটল, বেগুন, উচ্ছে আছে, আর এখানে কয়েকটা ভেন্ডি আছে। তো আগের দিন ভেন্ডি যেহেতু ভাজা করেছিলাম, তো এখানে তার মধ্যে অল্প কটা ভেন্ডি আছে এখন আর। আর আছে লাল আলু, গাজর। তো এই গাজরগুলো অনেক দিন আগে আনা হয়েছে, তো সেই জন্য দেখো একদম শুকিয়ে গেছে। ক্যাপসিকামটাও তাই, দু সপ্তাহ হয়ে গেছে ক্যাপসিকামটা আনা হয়েছে।
এই নাও বাবু। তো বন্ধুরা ও পড়তে গেছিলো, তো পড়ে এসে এখন একটু ফোন দেখছে। খেয়ে নাও, খেয়ে স্কুলের জন্য বইগুলো গুছাও। খাওয়া হয়ে গেলে স্কুলের বইগুলো গুছিয়ে নাও।
তো বন্ধুরা এখন উচ্ছে ভাজাগুলো করে নিচ্ছি। আর আমাদের বাড়িতে উচ্ছে ভাজা সপ্তাহে মোটামুটি তিন থেকে চার দিন হবেই। আর উচ্ছেটা খেতেও ভালো আর আমাদের শরীরের পক্ষেও উপকার। আর এইদিকে দেখো ফ্রিজে পাঁচ পিসের মতন মাছ ছিল, তো এখন আপাতত এটাই রান্না করব। আর বাজারে গেছে।
আসো।
তো বন্ধুরা একবার তো রান্না হলো, তো আবার বাজারে গেছিলো, তো বাজার থেকে নিয়ে এসেছে দেখো এখানে ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো দেখেই মনে হচ্ছে একদম টাটকা। আর এখন তো ইলিশের সিজন, তো প্রায় মোটামুটি ইলিশ মাছ নিয়ে আসে বাড়িতে। আর এখানে দেখো ছেলের বায়নাতে নিয়ে এসছে মাংস। তো মাংসটা আমাদের বাড়িতে সপ্তাহে অন্তত এক থেকে দুবার হবেই, কারণ ছেলে খেতে খুব ভালোবাসে। তো বন্ধুরা ইলিশ মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু মাছ একবার রান্না করেছি কাতলা মাছ, তো সেই জন্য ইলিশ মাছটা ফ্রিজে রেখে দিলাম কালকের জন্য। আর মাংস রান্না করছি এখন। তো ভেবেছিলাম যে মাংসটা রাতের বেলা রান্না করব, কিন্তু ছেলে আমাকে স্কুল যাওয়ার আগে বলে গেছে মা মাংস দিয়ে ভাত খাবো, তো সে কারণে রান্না করছি। তো এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। তো বন্ধুরা এখন দেখো মাংসটা কষিয়ে নিলাম, আর অনেকক্ষণ থেকেই আমি মাংসটা কষিয়েছি। তো মুরগির মাংস একটু বেশি করে না কষালে না একটু আষ্টে গন্ধ আসে, আর মশলাটাও ভালো ঢোকে না মাংসের গায়ে। তো আর এখানে দেখো আমি গরম জল অ্যাড করলাম। তো আমি গরম জল ছাড়া আমি মাংস কখনোই রান্না করি না। আর মাংসের মধ্যে কাঁচা জল দিলে অনেক সময় মাংসের যে ঝোলটা থাকে একটু পানসা পানসা খেতে লাগে, তো সেক্ষেত্রে তরকারিটা একদমই খেতে ভালো লাগে না। তো যাই হোক, টুকটাক রান্না শিখেছি বয়স্ক মানুষদের কাছ থেকেই। আর জানো তো বন্ধুরা, আমার যখন নতুন বিয়ে হয়েছিল তো আমি রান্নাবান্নার কিছুই জানতাম না, তবে এখন আমি ধীরে ধীরে সব কিছু শিখে গেছি। তো চলো বন্ধুরা এখন ঘরের বাকি কাজগুলো করে নেব।
তো বন্ধুরা এখন বাজে দুপুর সাড়ে তিনটে, আর ছেলে আসারও সময় হয়ে গেছে। আর আজকে আমার স্নান করতে অনেকটা দেরি হয়ে গেল, তো কাজ করতে করতে যেহেতু একটু লেট হয়ে গেছিলো, তো আমার বেশিরভাগ এক্সট্রা কাজ করতে হয় গাছগুলোর পিছনে। তো টবগুলোতে না প্রচণ্ড পরিমাণে ঘাস ওঠে, তো দু একদিন বাদে বাদে আমাকে এগুলো পরিষ্কার করতে হয়, তো সে কারণে আমার আরও দেরি হয়ে যায়। রান্নাবান্না করার পর গেলাম ছাদে, ছাদে গিয়ে আগে টবের ঘাসগুলো পরিষ্কার করলাম। আর এইসব কাজ করতে করতে অনেকটা সময় গেল, তো সেই জন্য স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর রান্না করতেও আজকে অনেকটা আমার সময় লেগেছে, কারণ মাছ রান্না করেছি, মাছ করার পর আবার মাংস রান্না করেছিলাম, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। আর দেখো একটু আগের এত মেঘ করেছিল, দেখে মনে হচ্ছিলো যেন প্রচণ্ড বৃষ্টি হবে, তো এখন দেখো আবার মেঘটা পুরো কেটেই গেছে। তো জামা কাপড় মেলেছিলাম, তো সব জামা কাপড় মেলে দিয়ে আবার সাথে সাথে নিয়ে এসেছিলাম, প্রচণ্ড মেঘ করেছিল। তো আর বন্ধুরা প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকালবেলা শুধু দুটো বিস্কুট খেয়েছি, তারপর আর সকালের পর থেকে আর কিছু খাওয়া হয়নি। তো যেহেতু সাড়ে তিনটে বাজে আর ছেলে আসারও সময় হয়ে গেছে, তো ভাবলাম একেবারে ছেলের সাথেই খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টি থামলেই না এত ভ্যাপসা একটা গরম পড়ে, আর তার মধ্যে আমি পাখাটা অফ করে আমি কথা বলছি, তো সে কারণে আরও বেশি গরম লাগছে। তো চলো ফ্যানটা আগে চালিয়ে নিই। তো চলো বন্ধুরা আবার পরে আসছি।
তো জানো তো বন্ধুরা, ভিডিওর বাইরেও অনেক কাজ থাকে যেগুলো ভিডিওতে ক্যাপচার করা যায় না। সবসময় যদি হাতে ক্যামেরা নিয়ে ঘুরি তবে আর সংসারের কাজগুলো ঠিক মতন হবে না। তবে যতটুকু সংসারের কাজ পারি তোমাদের সাথে শেয়ার করি। তো বিকেলের দিকে আর সেরকম কোনো ভিডিও করিনি, তো একটু ব্যস্ত ছিলাম। তো এখন দেখো চা বসিয়েছি, এখন বাজে সন্ধে সাতটা বাজে এখন। আর ফ্রিজে এক প্যাকেটের মতন দুধ ছিল, তো দুধটা আমি আগের দিন রেখেছিলাম। তো দুধের প্যাকেট যদি দু থেকে তিন দিন থাকে না, অনেক সময় কেটে যায়, তো সেজন্য ভাবলাম দুধটা দিয়ে চা করে নিই। আর এখন যেহেতু বর্ষাকাল, তো বর্ষাকালে একটু চা খেতে বেশ মজা লাগে। তো দেখো এখানে সবার জন্য চা করেছি, তবে একটু কম পড়ে গেছে চা, যাই হোক অল্প হোক আর যাই হোক সবাই মিলে ভাগ করে খাওয়ার মজাটাই আলাদা। তো বন্ধুরা আজকের মতন আমার ভিডিওটা এখানেই এন্ড করতে হলো, তার কারণ আমার একটু দরকারি কাজ আছে, তো সে কারণে ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর বন্ধুরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল অন করে দিও। তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।